আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর জন্য আটজন পাত্র চাই সম্মানিত ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সম্মানিত ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম তানজিল আক্তার পাত্রীর বয়স একত্রিশ চলমান পাত্রীর উচ্চতা পাসপোর্ট চার ইঞ্চি পাত্রীর গায়ের উজ্জ্বল ফর্ষা পাত্রীর ওজন ষাট কেজি পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দরী হানচাম দেখান আলহামদুলিল্লাহ পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম পাত্রীর ধর্ম ইসলাম পাত্রী মুসলিম বা পাত্রীর নিয়মিত পাঁচ ভক্ত নামাজ করেন আলহামদুলিল্লাহ এবং হেজাবি পাত্রীর জাতীয়তা বাংলাদেশি প্রাত্রীর শিক্ষা যোগ্যতা অনার্স পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সি তবে নেই পাত্রীর জন্মস্থান সিলেট পাত্রীর বর্তমান ঠিকানা সিলেট সদর নিজের বাড়ি পাত্রীর আর্থিক অবস্থা সচ্ছল পাত্রী একটি উচ্চ মধ্যবিত্ত পরিবারে মেয়ে পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর পেশা নেই পাত্রীর বাড়িতেই থাকেন পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরের কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রীর ফ্যামিলি বৃত্তান্ত পরে বলা হবে পাত্রীর দিবসের কারণ শুধুমাত্র পাত্রকে বলা হবে সম্মানিত ভাই এবার শুনুন পাত্রী আমার পাত্রের আশা প্রত্যাশা করে পাত্রীর সন্তান গ্রহণযোগ্য একটি আলহামদুলিল্লাহ পাচারকে বসে নম্র বজ্র ও নামাজি হতে হবে পাত্রকে দেখতে একটু স্মার্ট ও হ্যান্ডসাম হতে হবে পাত্রের বয়স মিনিমাম পঁয়ত্রিশ থেকে পাঁচচল্লিশ এর মধ্যে হতে হবে পাত্রের বৈবাহিক অবস্থার ডিভোর্স অথবা বোমারা গেছে এমন কাউকে যাচ্ছেন পাত্রপক্ষ পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ছয় ইঞ্চি হতে হবে পাত্রের গায়ের রং শ্যামলা হোক বা ফর্সা সমস্যা নেই আলহামদুলিল্লাহ চলবে পাত্রকে অবশ্যই ভালো মান মানসিকতার অধিকারী এবং রুচিশীল হতে হবে পাত্র সিলেট চট্টগ্রামের আশেপাশে হলে ভালো হয় আর তাছাড়া যে কোনো জেলায় পাত্রগ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী সেটেল পাত্র গ্রহণযোগ্য পাত্রের শিক্ষা যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে পাত্র অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রার শরীরে কোনো রোগ থাকলে চলুন সম্মানিত ভাই এতক্ষণ এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রের পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিকা ডিভোর্সি পাত্রকে বিয়ে করতে আগ্রহী বিচ্ছুক শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দুজ সহকারে ভিডিওটি দেখার জন্য এবার লিখুন পাত্রের পিকচার ¡Vamos!